হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের দ্বিতীয় সেমিস্টারের মাইনরের ইতিহাস মাইনরের প্রথম ক্লাস নিয়ে উপস্থিত হলাম। দেখো যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য সিলেবাসে যেটা রয়েছে, গুপ্ত সাম্রাজ্যের পতন। ঠিক আছে, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি কি কি তা নিয়ে একটা প্রশ্ন হতে পারে। তো গুপ্ত সাম্রাজ্য পতনের কারণ এই নিয়ে পণ্ডিত মহলে বিশাল একটা বিতর্ক রয়েছে। তো ঐতিহাসিকেরা গুপ্ত সাম্রাজ্য পতনের বিভিন্ন কারণ উল্লেখ করেছেন। কেউ কেউ বৈদেশিক আক্রমণের কথা বলেছেন, আবার কেউ কেউ রাজ পরিবারের অন্তঃকলহকেও গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য দায়ী করেছেন। কেউ আবার কি বলেছেন যে প্রাদেশিক কর্মচারীদের ক্ষমতা বৃদ্ধিকে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ হিসেবে দেখিয়েছেন। তবে একজন ঐতিহাসিক রামশরণ শর্মার মতে গুপ্ত সাম্রাজ্যের পতনের আসল কারণ সে যেটা বলেছেন তিনি সামন্ত প্রথার বিকাশ। দেখো কি বলেছেন, সামন্ত প্রথার বিকাশ। কিন্তু বিভিন্ন বিতর্কের কারণ নির্দিষ্ট করে একটা কারণকে বলা যায় না, মানে বিভিন্ন কারণ রয়েছে, সেগুলোই আজকে আমরা আলোচনা করব। তো যেভাবে লিখবে দেখো, প্রথম হেডিং যেটা আমাদের প্রথম বিষয়, গুপ্তদের সামরিক দুর্বলতা। সামরিক মানে হচ্ছে সেনাবাহিনী, যে সেনাপ্রধানদের দুর্বলতা গুপ্ত সাম্রাজ্যের পতন ডেকে নিয়ে এসেছিল। দেখো কি বলছে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর থেকেই গুপ্তদের যুদ্ধনীতিতে কি হয়, পরিবর্তন আসে। কারণ রাজারা যুদ্ধনীতির পরিবর্তে কি করে, সাহিত্যে মনোযোগ করেন, ঠিক আছে, লেখালেখিতে, ধর্মচর্চার দিকে বেশি প্রাধান্য দেয়। ঠিক আছে, গুপ্ত রাজারা বৌদ্ধ ধর্ম অর্থাৎ শান্তির যে বার্তা, বৌদ্ধ ধর্ম শান্তি ধর্মের যে প্রতিষ্ঠা, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম বৈষ্ণব ধর্মের প্রভাবে যুদ্ধনীতি ভুলে গিয়েছিলেন, অর্থাৎ শান্তি প্রতিষ্ঠা করতে আগ্রহী হয়ে গিয়েছিলেন। ঠিক আছে, তো যুদ্ধনীতি ভুলে গিয়েছিলেন। এইভাবে কি হলো, এইভাবে তারা অহিংসার অনুরাগী হয়ে পড়লে সেনাবাহিনীর দিকে গুপ্ত রাজাদের নজর কমে আসে। ঠিক আছে, আর গুপ্ত যুগে সামন্ত রাজাদের উপর সাম্রাজ্যের সেনাবাহিনী নির্ভর করত, ফলে কেন্দ্রীয় সামরিক শক্তি দুর্বল ছিল। সেনাবাহিনীর উপর কিন্তু গুপ্ত সাম্রাজ্যে মানে বেশিরভাগ বিষয়টা কিন্তু এই সেনাবাহিনীদের উপরেই নির্ভরশীল ছিল। তো রাজারা যেহেতু এদিকে নজর দিচ্ছিল না, পরবর্তী ক্ষেত্রে ধর্ম সাহিত্যতে অনুরাগী হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু দুর্বল হয়ে যায় সামরিক। ঠিক আছে, অনেকে এই কারণটাকে বলছে সামরিক দুর্বলতার সুযোগেই বিদেশি শক্তিগুলো কি করতে লাগে না, গুপ্ত সাম্রাজ্য আক্রমণের পথ খুঁজে পায়। বিদেশি শক্তিগুলো বুঝতে পারে যে এটা যখন দুর্বল হয়ে গেছে তখন আমাদের আক্রমণ করা সে হবে, এই কারণেও গুপ্ত সাম্রাজ্যের পতন নিয়ে আসে। পরে হেডিংটা দেখো, যোগ্য শাসকের অভাব রয়েছে। প্রথম কুমার গুপ্ত এবং স্কন্দগুপ্তের পর আর কোনো শক্তিশালী গুপ্ত রাজার আবির্ভাব কিন্তু ঘটেনি। তা এই দুজন ছিল শক্তিশালী, তোমরা জানো স্কন্দগুপ্ত যিনি হুন আক্রমণ প্রতিরোধ করেছিলেন। তো এদের পরে আর কিন্তু শক্তিশালী গুপ্ত রাজার আবির্ভাব ঘটেনি, ফলে গুপ্ত সাম্রাজ্যকে রক্ষা করার মতো যোগ্য শাসকের অভাব দেখা যায়, ঠিক আছে। তো আর যেহেতু যোগ্য শাসকের মানে পরবর্তী ক্ষেত্রে আবির্ভাব ঘটেনি, সেজন্য যোগ্য শাসকের অভাব দেখা যায়। যোগ্য শাসকের অভাবে বুধগুপ্তের পর গুপ্ত সাম্রাজ্য ক্রমশ পতনের দিকে এগোতে থাকে। তাই বলা যায় যোগ্য শাসকের অভাবই হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের পতন ডেকে নিয়ে আসে। এটা খুব ইম্পর্টেন্ট একটা কারণ গুপ্ত সাম্রাজ্য পতনের। পরে দেখো 3 নম্বর পয়েন্টে কি লেখা আছে, রাজপরিবারে অন্তঃকলহ মানে বিবাদ বা ঝগড়া বা দ্বন্দ্ব। স্কন্দগুপ্তের পর গুপ্ত সাম্রাজ্যের সিংহাসনকে দখল করে, ঠিক আছে, যে সিংহাসনে কে বসবে এই নিয়ে কিন্তু পারিবারিক একটা বিরোধ সৃষ্টি হয়। এর ফলে গুপ্ত রাজতন্ত্রের ভিত কিন্তু দুর্বল হয়ে পড়েছিল, বুঝতে পারছো? তো সম্রাট বুধগুপ্তের সময়কালেই বালাগুপ্ত, বৈনগুপ্ত, ভানুগুপ্তের মধ্যে তুমুল বিরোধ দেখা যায়। অর্থাৎ নিজেদের মধ্যে যদি লড়াই করে থাকবে তাহলে রাজ্যটাকে কিভাবে টিকিয়ে রাখা যাবে, ঠিক আছে, দেশটা মানে শাসন করবে কিভাবে যদি নিজেদের মধ্যে লড়াই লেগে থাকে, তাহলে প্রজা শাসন বা বিদেশ নীতি সেগুলো সমস্ত কিন্তু ভেঙে যাবে। তো পারিবারিক একটা অন্তঃকলহ বা রাজ পরিবারের যে ভিতরে যে একটা অন্তঃকলহ, সেটা কিন্তু গুপ্ত সাম্রাজ্যের পতন ডেকে নিয়ে আসে। পরে দেখো অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণে কি বলছে দেখো, যেটা একটা ভিত্তিস্তম্ভ হচ্ছে অর্থনৈতিক দিক একটা, যে অর্থ চাই, না হলে কিন্তু রাজ বা শাসন ব্যবস্থাটাকে টিকিয়ে রাখা যাবে না। তো অর্থনৈতিক অবস্থার উপর কোনো সাম্রাজ্যের স্থায়িত্ব অনেক অংশে নির্ভরশীল, যেটা বললাম। গুপ্ত রাজারা একসময় ব্রাহ্মণদের কি করতো, প্রচুর জমি, নিষ্কট জমি দান করতেন, দান করে দিতেন। ধীরে ধীরে রাজকর্মচারীদের বেতনের পরিবর্তে নিষ্কট জমি দেওয়ার ব্যবস্থা চালু হলো, অর্থাৎ অনেক জমি বিলি করতে লাগলো। ফলে এইসব জমি রাজস্ব কোষাগারে জমা না পড়ায় রাজার আয় কম হতো। রাজার আয় কম হতো, অর্থাৎ ট্যাক্স কালেক্ট করতো না, ঠিক আছে, তো এগুলো কমে গেল। তাছাড়া স্কন্দগুপ্তের শাসনকালে মালব অঞ্চল গুপ্তদের হাতছাড়া হওয়ার ফলে উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। কি বলছে দেখো, স্কন্দগুপ্তের শাসনকালে মালব অঞ্চল গুপ্তদের হাতছাড়া হয়ে যায়, ঠিক আছে, এর শাসনকালে। ফলে উত্তর আর দক্ষিণ ভারতের মধ্যে বাণিজ্যিক যে একটা গুরুত্বপূর্ণ যোগাযোগ ছিল সেটা বন্ধ হয়ে যায়। এর ফলে গুপ্ত সাম্রাজ্যের আর্থিক ক্ষতি হয়েছিল। অর্থাৎ বাণিজ্য বন্ধ হয়ে গেলে পরে, ব্যবসা বাণিজ্য যখন বন্ধ হয়ে যায় তখন আর্থিকভাবে ক্ষতি হতে থাকে এই গুপ্ত সাম্রাজ্যে। ধীরে ধীরে সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ, ঠিক আছে, দৈনন্দিন জীবন কাটানো প্রভৃতির জন্য গুপ্ত রাজারা অর্থের অভাব বুঝতে পারে। তাই বলা যায় অর্থনৈতিক সংকট গুপ্ত সাম্রাজ্যের পতনের দিকে ঠেলে দেয়। অর্থাৎ কোনো রাজ্যকে চালাতে গেলে, ঠিক আছে, তো অর্থ দরকারি, কিন্তু এই অর্থের অভাব এই গুপ্ত সাম্রাজ্যের পতনে অবশ্যম্ভাবী হয়ে ওঠে। সামন্ত প্রথার প্রভাব, যেটা বলেছে রামশরণ শর্মা, ঠিক আছে, যে সামন্ত প্রথার প্রভাব একটা গুপ্ত সাম্রাজ্যকে পতনের দিকে দায়ী করেছেন। কি বলেছেন?
সামন্ত প্রথার বিস্তারকে দায়ী করেছেন। গুপ্ত যুগে সামন্ত রাজাদের ক্ষমতা বৃদ্ধি এবং গুপ্ত প্রশাসন বিচার তাদের অংশগ্রহণ গুপ্ত রাজাদের দুর্বলতা বৃদ্ধি করে। ঠিক আছে, তাহলে যেটা হচ্ছে গুপ্ত যুগে সামন্ত রাজাদের ক্ষমতা বৃদ্ধি, সামন্ত রাজা মানে ছোট ছোট রাজা, তাদের ক্ষমতা বৃদ্ধি হয়েছিল। গুপ্ত প্রশাসন আর বিচার, ঠিক আছে, তাদের অংশগ্রহণ গুপ্ত রাজাদের দুর্বলতা প্রকাশ করে। অর্থাৎ একটা রাজ্যের মধ্যে যে শ্রেষ্ঠ রাজা বা আসল যিনি রাজা, তার ভিতরে আবার ছোট ছোট সামন্ত রাজার আবির্ভাব ঘটে, তা তাদের বৃদ্ধি হচ্ছে, তখন মেন যে প্রধান রাজা তার মানে আধিপত্যটা অল্প হলে পরেও ক্ষুণ্ণ হচ্ছে। কি বলছে তারপরে, বুধগুপ্তের পরবর্তী সামন্ত রাজারা গুপ্ত রাজস্ব বিচার ব্যবস্থা সম্পূর্ণ নিজেদের অধিকার প্রতিষ্ঠা করে। ঠিক আছে, সামন্ত রাজারা নিজেরাই রাজা হয়ে যায়। এইভাবে সামন্ত প্রথা গুপ্ত সাম্রাজ্যকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠিক আছে, অর্থাৎ প্রধান রাজার আধিপত্য বিলুপ্ত হতে থাকে এবং ছোট ছোট যে সামন্ত রাজারা তারাই কিন্তু বৃদ্ধি হতে থাকে। বৈদেশিক আক্রমণ, এটা খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট পতনের দিকে, পতনের কারণ হিসাবে। গুপ্ত যুগে একের পর এক বৈদেশিক আক্রমণ এই সাম্রাজ্যকে যথেষ্ট নাড়িয়ে দিয়েছিল। প্রথম কুমারগুপ্তের আমলে পুষ্যমিত্রদের আক্রমণ হয়েছিল, স্কন্দগুপ্তের আমলে হুন আক্রমণ হয়েছিল, বিশাল বিশাল ইম্পর্টেন্ট। ঠিক আছে, বুধগুপ্তের আমলে বাকাটকদের আক্রমণ প্রভৃতির ফলে গুপ্ত সাম্রাজ্যের কেন্দ্রীয় দুর্বল শক্তি দুর্বল হয়ে যায়। এইসব বৈদেশিক আক্রমণের সুযোগেই কি করে সামন্ত রাজারা স্বাধীন হয়ে যায়। ঠিক আছে, ওরা সুযোগ খুঁজছিল যে আমরা কখন প্রধান হয়ে উঠব। গুপ্ত রাজাদের অঙ্গচ্ছেদের পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ পাট পাট হিসাবে গুপ্ত সাম্রাজ্যের যে অঙ্গগুলো ছিল, অর্থাৎ ছোট ছোট যে অঙ্গরাজ্য ছিল, সেগুলো কিন্তু ভাগ হয়ে যায়। ঠিক আছে, শেষ অবধি জীবিত গুপ্তের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্যের সম্পূর্ণ পতন ঘটে। মূল্যায়নে কি লিখবে তোমরা? ঠিক আছে, উপরে উল্লিখিত প্রতিটি কারণই গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য সমভাবে দায়ী। ঠিক আছে, তবে একথা বলা যায় যে সময়ের সাথে সাথে যেমন গুপ্ত সাম্রাজ্যের উত্থান ঘটেছিল, তেমনি তার পতন ঘটেছে। অর্থাৎ কোনো যে সাম্রাজ্য চিরদিন স্থায়ী হয়নি। ঠিক আছে, আবির্ভাব যেমন ঘটে, সমস্ত সাম্রাজ্যের পতন আমরা দেখেছি, আর ভবিষ্যতে সেগুলো আমরা দেখব। ঠিক আছে, তাহলে আজ এতটাই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেকেন্ড সেমিস্টারে ইতিহাসের জন্য, মাইনরের জন্য।